আসসালামু আলাইকুম। আমি তো ভাই খারাপ লোক, আপনারাও জানেন, আমিও জানি আমি খারাপ লোক। ধরে নিলাম আমি খারাপ। আমার থেকে ওই যে দেখেন খারাপ লোক আছে, ওই যে দেখেন, এই যে এই যে এই যে আঙ্গুল দিয়ে দেখাইতে দেখছেন, ওই যে দোকানদারে দেখছেন, ওই যে ওই যে আঙ্গুল দিয়ে কি দেখাইছে দেখছেন। হ্যাঁ, বললাম যে ভাই আমার সময় নাই, তাড়াতাড়ি এক কাপ আমার চা দেন, আমি চলে যাই। উনি বলতেছে চা নাকি কি আর বলে ফুটে নাই। আমি কই, এত কিছু ফোটার দরকার নেই, আপনি চা নিয়ে আসেন। এই দেন খারাপ লোক, এই যে এই ভদ্রলোক এই যে সুপারি কাটতেছে, হ্যাঁ রে কিন্তু চা দে মাগার। হ্যাঁ দেখছেন, এই ভদ্রলোক চা দেয় কিন্তু আমার চা দেয় না। কেন চা দেয় না বলেন?
পয়সা দেয় না, পয়সা দেয় না, টাকা দেয় না।
এই যে আমি পয়সা দেই না তারে, বুঝছেন? এক হাজার টাকা বোবা নোট নেয়, পাঁচশো টাকা বোবা নোট নেয়। আর আমি কি
বাটপার, বাটপার লোক, বাটপার লোক, ফটকা লোক, ভালো লোক না,
শুনেন, বুঝছেন, আমি নাকি ভালো লোক না।
টাকা দেয় না।
মানুষ আসলে আবেগের ঠেলা,
হ্যাঁ, নিজেই কইছে খারাপ লোক, আমি কি ভালো কমনি? আরে
দেখছেন, আবেগের ঠেলা মানুষ আসলে অনেকেই অনেক কথাই বলে, বুঝছেন?
নির্বাচনে নিজেই খারাপ লোক, তা আমি কি কমু?
শুনেন কি বলে, মানে তাকে সারাদিন ব্যস্তর ভিতরে দেখতে পাই না, তখন আমারে যে কোনো জায়গায় যাইব দুই চার পাঁচ মিনিট দশ মিনিট আমার অপেক্ষা করবো, দুই চার মিনিট কথা বলবে, এরপরে এক কাপ চা দিবে। বলতেছেন আমি এত খারাপ লোকই। ভালো থাকবেন সকলেই।